রুদ্ধশ্বাস নাটকে ভরা ম্যাচ, শেষ বলে দিল্লির মুখ থেকে জয় ছিনিয়ে নিল মুম্বাই। ভিডিও শুরু করার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের সাথেই থাকুন। শুরু হয়ে গেল দুই হাজার চব্বিশ মরশুমের মহিলা আইপিএল বা উইমেন্স প্রিমিয়ার লিগ দুই হাজার চব্বিশ। প্রথম ম্যাচে জয় দিয়ে অভিযান শুরু করল মুম্বই ইন্ডিয়ান্স মহিলা দল, তারা হারালো দিল্লি ক্যাপিটালসের মহিলা দলকে। এদিন টসে জিতে প্রথমে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেন মুম্বই ইন্ডিয়ান্স উইমেন দল। হাড্ডাহাড্ডি লড়াইয়ের ম্যাচের ফয়সালা হয় শেষ বলে। এদিন চার উইকেটে ম্যাচ জেতে হরমনপ্রীতের মেয়েরা। প্রথমে ব্যাট করে কুড়ি ওভারে পাঁচ উইকেটে একশো একাত্তর রান তোলে দিল্লি। দিল্লির জার্সিতে সর্বোচ্চ রান করেন অ্যালিস কোপসি, তিনি তিপ্পান্ন বলে আটটি চার ও তিনটি ছক্কায় পঁচাত্তর রান করেন। তার এদিনের ইনিংসের ছক্কা ইতিমধ্যেই ভাইরাল ভিডিও। এছাড়াও চব্বিশ বলে বিয়াল্লিশ রানের ধামাকা ইনিংস আসে জেমিমা রড্রিগেজের ব্যাট থেকে। তার এদিনের ইনিংস সাজানো ছিল পাঁচটি চার ও দুইটি ছয় দিয়ে। কুড়ি ওভারে পাঁচ উইকেটে একশো একাত্তর রান করে দিল্লি ক্যাপিটালস। মুম্বইয়ের এমিলা কের ও ন্যাট সাইভার ব্রান্ড দুইটি করে উইকেট নেন। এদিকে রান তাড়া করতে নেমে মুম্বই শুরুতেই হ্যালি ম্যাথুজকে হারায়। পঁয়তাল্লিশ বলে সাতান্ন করা যস্তিকা ভাটিয়া এবং চৌত্রিশ বলে পঞ্চান্ন করেন হরমনপ্রীত কৌর দলকে লড়াইতে এগিয়ে নিয়ে যান। তবে শেষ বলে সজীবন সজানা ছক্কা মেরে মুম্বইকে জয় এনে দেন। এদিন দিল্লির হয়ে সফলতম বোলার অরুন্ধতী রেড্ডি এবং অ্যালিস ক্যাপসি দুজনেই দুইটি করে উইকেট নিয়েছেন। WPL এর দ্বিতীয় আসরের প্রথম ম্যাচেই রোমাঞ্চকরে ভরা, যেখানে শেষ দিকে এসে যে কোনো দল জিততে পারত। তবে শেষ হাসি হাসল মুম্বাই ইন্ডিয়ান্স মহিলারা। ম্যাচটির ফল পেতে শেষ বল অবধি উত্তেজিত ছিল। আর এরকম হবেই না কেন, দর্শকেরা এমনই খেলা উপভোগ করতে চায়। তাই এদিন গ্যালারিতে উভয় পক্ষের দর্শকরা শেষ পর্যন্ত উত্তেজিত ছিল। শেষ বল পর্যন্ত নিজেদের প্রিয় দলের হয়ে গলা ফাটিয়েছেন। আর শেষমেশ এতে মুম্বাই সমর্থকদের জয় হয়েছে।